হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে আমি দুইটা প্রজেক্ট শেয়ার করছিলাম একসাথে। তো দুইটা নিয়ে আলোচনা করা যাবে না। এই প্রজেক্টটা যেটা প্রথম যে প্রজেক্টটা শেয়ার করছি, তো এটা কিছু সমস্যা আছে যার জন্য এটা নিয়ে আজকে আলোচনা করতে পারবো না। তো এটার যে ইয়েটা মানে আরপিসির টেস্টনেটের যে ইয়েটা নেটওয়ার্কটা ওইটা অ্যাড করা যায় না মেটামাস্কে। তো যার জন্য এটা নিয়ে আলোচনা করতে পারবো না। তো এটা যখন সার্ভারটা ঠিক হয় তখন আমি এটা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো Chainbase-এর যে প্রজেক্টটা, তো এটাতে কিভাবে কাজ করবেন আর এটা কেমন আমাদের প্রফিট দিতে পারে, তো সেটা নিয়ে আজকে। তো এই Chainbase-এর প্রজেক্টটা কিন্তু মোটামুটি ভালো স্ট্রং আছে। ওদের 16.5 মিলিয়ন ডলার ফান্ডিং আছে, হ্যাঁ। তো আর এটা কিন্তু বড় বড় যে প্রজেক্টগুলো আছে ওদের সাথে কিন্তু পার্টনারশিপ আছে, এমনকি গুগলের সাথেও কিন্তু ওদের পার্টনারশিপ আছে। তো এটাতে কিভাবে জয়েন হবেন? তো এটাতে জয়েন হওয়ার জন্য আপনাকে অ্যাট ফার্স্ট কী করতে হবে, এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা কপি করতে হবে। 4 দিন ধরে আপনি কী করবেন, লিঙ্কটা কপি করবেন, কপি করে মিসেস ব্রাউজারে যাবেন। তো আমি মিসেস ব্রাউজারে যাই। আপনারা কী করবেন, মিসেস ব্রাউজারে এসে নতুন একটা ট্যাব নেবেন। ট্যাব নিয়ে আপনারা কী করবেন, ওই লিঙ্কটা ওপেন করবেন। তো লিঙ্কটা ওপেন করলে আপনাদের এরকম ইন্টারফেস ওপেন হবে। এখন আপনাদের কি করতে হবে, এখানে দেখেন এই যে নিচের দিকে আসছে কানেক্ট ওয়ালেট অপশন পাবেন, ঠিক আছে? তো এটাতে একটা ক্লিক করে দেবেন। করার পর এখানে মেটামাস্কে ক্লিক করবেন। মেটামাস্কে ক্লিক করলে আপনাদের যে মেটামাস্কে ইয়ে আছে, এক্সটেনশন আছে, ওইখানে কনফার্মেশন হয়ে যাবে। তো আপনাদের এখানে আপনাদের ওয়ালেটে পাসওয়ার্ডটা দিতে বলে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তো পাসওয়ার্ডটা দেওয়া হলে আপনার আনলকে ক্লিক করবেন, আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তারপর এখানে কানেক্ট ওয়ালেট অপশন আসবে, কানেক্টে ক্লিক করে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো এখানে আপনাদের অ্যাকাউন্ট নেটওয়ার্কটা চেঞ্জ করতে বলতেছে, তো Chainbase-এ ক্লিক করবেন, ঠিক আছে? এই যে Chainbase network আছে ওইটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পরে অ্যাপ্রুভে ক্লিক করবেন, আপনাদের অ্যাপ্রুভ হয়ে যাবে। তারপর আবার সাইন ইনের জন্য আবার এ আসতে পারে, হ্যাঁ সাইন ইনের জন্য আবার এ আসছে, নোটিফিকেশন আসছে, তো সাইন ইনে ক্লিক করবেন, আপনাদের আবার নিয়ে যাবে, একটা কনফার্মেশন আসবে ওয়ালেটে, তো এটা কনফার্ম করে দেবেন। তো দেখেন এখন কিন্তু আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। আচ্ছা, আপনাদের ওয়ালেটটা কানেক্ট মানে সাইন ইন করা হলে আপনাদের এরকম অপশন আসবে, মানে রেফার কোডটা অটোমেটিক নিয়ে নেবে। তারপর এখানে গোতে ক্লিক করবেন। আচ্ছা, তো আপনাদের গোতে ক্লিক করলে আপনাদের এরকম ইন্টারপেজে নিয়ে আসবে। তো রেফার কোডটা বসানোর পর গোতে ক্লিক করলে আপনাদের এরকম ইন্টারপেজে নিয়ে আসবে। তো এখন কি করবেন, আপনাদের এইখানে কাজটা কি মূলত, তো এখানে দেখেন কিছু টাস্ক আছে, এখানে প্রায়োরিটি টাস্ক আছে কিছু। এরপর হচ্ছে আপনার নিচের দিকে যদি যান দেখেন মাই টাস্ক অপশন আছে, তো এখানে সবগুলো আপনাদের কমপ্লিট করতে হবে।
তো এট ফার্স্ট আমি মাই টাস্ক অপশনের এগুলো দেখাই, টাস্কগুলো দেখাই। তো এগুলো কীভাবে কমপ্লিট করবেন দেখেন, এখানে কি বলছে যে টুইটারটা লিঙ্ক করতে হবে, মানে টুইটারটা কানেক্ট করতে হবে, এখানে ডিসকর্ডটা কানেক্ট করতে হবে। তারপর এই যে এইগুলো হচ্ছে আপনার প্রোফাইলটা সেট আপ করলে এগুলো হয়ে যাবে। তো আমি একটু দেখাই দিই, আপনার টুইটার, আমি যদি টুইটারটা আর ডিসকর্ডটা কানেক্ট করি তো আমি গোতে ক্লিক করবি, ধরেন টুইটারটা আমি কানেক্ট করবো, ঠিক আছে। তো গোতে ক্লিক করলে আপনাদের এখানে প্রোফাইলে নিয়ে আসবে। এখন দেখেন নিচে এই যে লিঙ্ক, টুইটার লিঙ্ক করার এ আছে অপশন আছে, ডিসকর্ড লিঙ্ক করার অপশন আছে। তো আমি টুইটারটা অ্যাট ফার্স্ট লিঙ্ক করবো, তো টুইটার লিঙ্কে ক্লিক করবো। তো দেখেন আমাকে টুইটারে কিন্তু নিয়ে আসছে, ঠিক আছে। তো আমি টুইটারটা কানেক্ট করে নেব। আচ্ছা, তো এখন আমি অথরাইজে ক্লিক করব, আমার ওয়ালেটটা কিন্তু টুইটারটা কিন্তু এটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন আমারটা কিন্তু এটা লিঙ্ক হয়ে গেছে, আমার ইউজার নেমটা এখানে শো করতেছে। তো আমার এখন সেকেন্ড টাস্ক হলো ডিসকর্ডটা কানেক্ট করা। তো ডিসকর্ডের আবার লিঙ্কে ক্লিক করব। তো ডিসকর্ডে লিঙ্ক করলে এখন আপনাদের ডিসকর্ডটা এখানে কিন্তু লগ ইন থাকতে হবে, ঠিক আছে। আপনাদের মিসেস ব্রাউজারে ডিসকর্ডটা লগ ইন করে নেবেন। তো আমার ডিসকর্ডটা এখানে লগ ইন করে নিচ্ছি আমি। আচ্ছা দেখেন এখন কিন্তু আমার এই যে অথরাইজ অ্যাপস আসছে, মানে আমার এটার সাথে কানেক্ট করার জন্য অথরাইজ করতে বলতেছে। তো অথরাইজে ক্লিক করবো আমি, আমার ডিসকর্ডটাও কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো দেখেন আমার কিন্তু দুইটাই কানেক্ট হয়ে গেছে। এখন আরও কিছু আমি আপনার ইয়ে দেখায় দিই যে এখানে আপনার অ্যাভাটারটা, মানে আপনার এখানে একটা ইউজার নেম দিয়ে দিবেন, ঠিক আছে। ইউজার নেমটা এখানে যে এডিট, এই যে পেন্সিলের আইকনটাতে ক্লিক করে আপনার এখানে একটা ইউজার নেম দিয়ে দিবেন নিজের ইচ্ছা মতো, হ্যাঁ। তো আমার ধরেন নিজে দিয়ে দিলাম, আমার এটা সেকেন্ড একটা অ্যাকাউন্ট, আমি ইচ্ছা মতো একটা দিয়ে দিলাম, তারপর কনফার্মে ক্লিক। তো দেখেন আমার ইউজার নেম সেট করা হয়ে গেছে। এখন হচ্ছে আমার এই যে এখানে একটা অ্যাভাটার সিলেক্ট করবো, মানে যে কোনো একটা প্রোফাইল পিকচার দিয়ে দিব। আচ্ছা দেখেন তো আমার এখন কিন্তু একটা প্রোফাইল পিকচার সেট আপ করে নিলাম। এটা আপনাদের এখানে ক্লিক করলে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে একটা প্রোফাইল পিকচার আপনারা সেট আপ করে নেবেন। তো তারপর আপনারা ব্যাকে যাবেন, ব্যাকে গেলে আপনাদের এই টাস্কগুলো যেগুলো লিঙ্ক আপ করছেন এগুলো ভেরিফাই ক্লিক করলে যাবে। দেখেন টুইটার লিঙ্ক আপ যেটা, এটা আপনার ভেরিফাই ক্লিক করলে কমপ্লিট হয়ে যাবে। এটা কমপ্লিট হয়ে গেছে। আমি যদি দেখাই নিচের দিকে যাই, এই যে দেখেন এই যে টুইটার লিঙ্ক আপ, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যেগুলো কমপ্লিট হয়ে যায় এগুলো একদম নিচে চলে যাবে। তারপর যদি এটা দেখাই ডিসকর্ডেরটা, এটাও ভেরিফাই ক্লিক করলে এটাও কমপ্লিট হয়ে যাবে, হ্যাঁ এটাও কমপ্লিট হচ্ছে। এরপর এই যে এটাও কিন্তু আমরা কমপ্লিট করে নিয়েছি, মানে প্রোফাইলের যে ইউজার নেমটা সেট আপ করা, এরপর হচ্ছে তারপর আপনাদের এই যে এটা পার্সোনা ক্রাফট যেটা, এটা আপনাদের ইউজার নেম, এরপর হচ্ছে প্রোফাইল পিকচারটা সেট আপ করে আপনার ভেরিফাই ক্লিক করলে হবে। তো এইগুলো তো কিন্তু আমরা করে নিয়েছি, ভেরিফাই ক্লিক করবো, এটাও কমপ্লিট হয়ে যাবে। দেখেন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তার মানে আমাদের তিনটা কমপ্লিট হয়ে গেছে, এটা, এটা, এরপর এটা কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা এখন আমরা প্রথম যে টাস্কটা আছে এটা কমপ্লিট করবো। তো এই যে এটা কমপ্লিট করার জন্য গোতে ক্লিক করবেন।
তো গোতে ক্লিক করলে আপনাদের এই যে ওয়ালেট কানেক্ট অপশন হবে, এটা কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আপনারা মেটামাস্কের সাথে কানেক্ট করে নেবেন, প্লাগ ইনে ক্লিক করবেন, ঠিক আছে? তো এখানে কানেক্ট ওয়ালেট অপশন আসছে, কানেক্টে ক্লিক করবেন, আপনাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। তারপর আবার কনফার্ম করে দেবেন। দেখেন আমার কিন্তু ওয়ালেট সাকসেসফুলি কানেক্ট হয়ে গেছে। এখন এখানে কাজ করে আমাদের এখানে কিন্তু একটা যে ইয়া ক্রিয়েট করতে হবে। তো এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাদের এখানে সাইন আপ অপশন আসবে সম্ভবত, দাঁড়ানো দেখতেছি। আচ্ছা, ক্রিয়েট নামে ক্লিক করবেন। ক্রিয়েট নামে ক্লিক করলে আপনাদের একটা নতুন একটা ইন্টারপেজে নিয়ে যাবে। তো আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদের কি করতে হবে, এখানে অ্যাট ফার্স্ট এটা ক্রিয়েট করতে হলে আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, সাইন আপে ক্লিক করতে হবে। তো এই যে সাইন আপ অপশন আছে, সাইন আপ অপশনে ক্লিক করবেন, অথবা এটার আমি লিঙ্কটা পার্সোনালি দিয়ে মানে ওই চ্যানেলে দিয়ে দেবো, ঠিক আছে? তো ওইটা থেকে আপনারা আলাদাভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, তাহলে হয়ে যাবে। তো এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন, এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, তারপর এখানে এগ্রিতে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আমি এটা একটু কমপ্লিট করে নিই। আচ্ছা, তো আমি আমার ইমেলটা আর পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখন এই যে টিক মার্কে ক্লিক করব, তারপর এটা স্লাইড করে আপনার বাম থেকে ডান দিকে নিয়ে নেবেন, ঠিক আছে? তো বাম থেকে ডান দিকে নিলে আপনাদের ভেরিফাইড হয়ে যাবে। তারপর এখানে কন্টিনিউ ক্লিক করবেন। তো কন্টিনিউ ক্লিক করলে আপনাদের <clears throat> ইমেলে একটা ভেরিফিকেশন কোড দেবে, ওই কোডটা এখানে দেখে দেখে বসায় দেবেন। তো দেখেন আমার কোডটা কিন্তু চলে আসছে, SAWCM। তো আমার কোডটা কিন্তু বসায় নিলাম, আমার কিন্তু অ্যাকাউন্ট সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে? তো আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেলে এখানে যে সাইন ইন অপশন আছে, সাইন ইনে ক্লিক করে আপনাদের সেম ইমেল পাসওয়ার্ডটা দিয়ে আপনারা এখানে লগ ইন করে নেবেন, ঠিক আছে? তো আমি আমার ইমেল পাসওয়ার্ডটা দিয়ে আমি অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। দেখেন আমার কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। এখন যদি আমি এই যে কমপ্লিট ইনফরমেশনে ক্লিক করি তাহলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদের এখানে কি করতে হবে, এখানে ফার্স্ট নেম আর লাস্ট নেম দিতে হবে। তো ফার্স্ট নেম যে কোনো একটা দিয়ে দেবেন। আর তো আমি ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিলাম, তারপর ফিনিশে ক্লিক করবো। তো আমার কিন্তু এখানে সব কিছু সাকসেসফুলি কমপ্লিট। এখন আপনাদের আবার এখানে কি করতে হবে, এই যে ক্রিয়েট নাওয়ে ক্লিক করতে হবে। এখন ক্রিয়েট নাওয়ে ক্লিক করে দেবেন, তাহলে আবার এই একটা নামটা দিয়ে দেবেন, ফুল নেমটা আবার দিয়ে দেবেন। আচ্ছা, আপনার আগে যে নামটা দিয়েছিলেন সেম নামটা দিয়ে এখানে এসে ক্লিক করবেন, তারপর এখানে ক্রিয়েট হয়ে যাবে। তো দেখি আবার ক্রিয়েটে ক্লিক করে কি আসে। তো আমি আবার এসে ক্লিক করলাম, দেখি কি হয়। তো আচ্ছা, দেখাচ্ছে যে আমার অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো আর কিছু করতে হবে না এখানে। এখন আমি ব্যাকে যাব। তো ব্যাকে যাব, একদম আমার আগের যে পেজটা ছিল ওই পেজে যাব, ঠিক আছে? তো দেখেন আমি আমার আগের পেজে চলে আসলাম। এখন আমার এখানে আমার প্রথম স্টেপটা কিন্তু কমপ্লিট। আমার এখন সেকেন্ড স্টেপটা করতে হবে। তো সেকেন্ড স্টেপটা করার জন্য আমার ডিসকর্ডে জয়েন হতে হবে। তারা বলছে তাদের ডিসকর্ডটাতে জয়েন হওয়ার জন্য। তো আমি জয়েন লিঙ্কে ক্লিক করলাম, দেখি কি আসে। তো এখন আমার অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করতে হবে।
তারপর আবার অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করে দেবেন। তারপর কনফার্মে ক্লিক করবেন। এখন আপনাকে এখানে ভেরিফাই ক্লিক করতে হবে, হ্যাঁ, ভেরিফাই না করলে হবে না। তো এখানে নিচে এরো চিহ্ন আছে, ওই এরো চিহ্নতে ক্লিক করবেন। করার পর টিক মার্ক দেবেন, কমপ্লিটে ক্লিক করবেন। তারপর আবার ভেরিফাই ক্লিক করবেন। তারপর কন্টিনিউ, এগেইন কন্টিনিউ ক্লিক করবেন। আচ্ছা, এখন তারা একটা ক্যাপচা দিছে, এটা আমাদের মানে বসাইতে হবে। তো তারা যে কোডটা দিছে ওই কোডটা আমাদের সিরিয়ালি বসাইতে হবে। তো আমি বসায় দিচ্ছি, দেখি হয় কিনা। মাঝে মাঝে একটু ডিস্টার্ব করে, মানে সঠিক হলেও ওরা নিতে চায় না। তো 2-3 বার ট্রাই করবেন, হয়ে যাবে। তো দেখি, আচ্ছা রং দেখাচ্ছে, আমি আবার ট্রাই করে আমি ব্যাক করতেছি। তো আমারটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভেরিফাই ক্লিক করব। ভেরিফাই ক্লিক করলে আপনাদের এই অথরাইজ অ্যাপস চাইবে, ঠিক আছে? তো অথরাইজে ক্লিক করে দেবেন আবার। আমি মানে এটা মিনিমাইজ করে রাখছিলাম, যাই হোক। তো আপনাদের কিন্তু এটা ফিনিশ দেখাচ্ছে, দেখছেন? এটা কিন্তু ফিনিশ দেখাচ্ছে। তো এটা কমপ্লিট। এখন মানে আমার দুইটা কিন্তু স্টেপ 1 স্টেপ 2 দুইটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আবার হোম পেজে যাব, একদম মেন পেজ যেটা ওইটাতে যাব আমি। তো ওইটাতে যাই এখানে ভেরিফাই ক্লিক করবো আমি। তো এটার ভেরিফাই ক্লিক করলে এটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি যদি নিচের দিকে যাই একদম, তাহলে দেখতে পারবেন। এই যে দেখেন এটা কিন্তু কমপ্লিটেড দেখাচ্ছে, ঠিক আছে? তো এটার কাজ শেষ। এখন আমাদের হ্যাঁ, এটা করতে গেলে কিন্তু আপনাদের কিছু ইথেরিয়াম ফি লাগবে, মানে লিনিয়া ইথেরিয়াম নেটওয়ার্কে, লিনিয়া নেটওয়ার্কে ইথেরিয়াম ফি লাগবে। তো এটা আমি করবো না, এটা স্কিপ করলাম, ঠিক আছে? তো আমি সেকেন্ড যে স্টেপ এটা আছে টাস্কটা এটা করব। তো এটা করার জন্য আপনার লিঙ্কে ক্লিক করবেন, তারপর এখানে ভেরিফাই your হিউম্যানে ক্লিক করবেন। তারপর এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেবেন, আপনার মেটামাস্কের সাথে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো আগে যে ওয়ালেটের সাথে কানেক্ট করছিলেন সেম ওয়ালেটের সাথে। তো সাইন ইনে ক্লিক করে দেবেন আবার, তারপর কনফার্মে ক্লিক করবেন। তো আমার কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এখানে গেট স্টার্টেডে ক্লিক করে দেবেন, করার পর এখানে ক্যান্সেল করে দেবেন, এগুলো দরকার নেই। তো এখন হচ্ছে আপনাকে এখানে একটা মেসেজ দিতে হবে, হ্যাঁ, যে কোনো একটা মেসেজ দিয়ে দেবেন আপনি, হাই হ্যালো বা এরকম একটা মেসেজ দিয়ে দেবেন, মানে একটা কোয়েশন করবেন যে কোনো। আচ্ছা, তো আমি একটা লিখে দিলাম হাই how are you, এটা লিখে দিলাম, লিখে আমি সেন্ড করব। তো দেখেন তারা কিন্তু এক গাদা আনসার দিয়ে দিয়েছে, তো এগুলো দেখার দরকার নাই। এখন আমি ব্যাকে যাব, ব্যাকে যাই আমি ভেরিফাই ক্লিক করবো, দেখবেন যে এটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা কিন্তু কমপ্লিটেড, হ্যাঁ এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি নিচের দিকে যদি যাই দেখাই আপনাকে, তো খুঁজে পাচ্ছি না।
আচ্ছা হ্যাঁ, এই যে এটা কিন্তু অলরেডি কমপ্লিট করে ফেলছি, ঠিক আছে? তো এটার কাজ শেষ। আমাদের কায়রোটির টাস্ক যেগুলো আছে এগুলো মোটামুটি কমপ্লিট। তারপর এটা করতে হলে আপনাদের কি করতে হবে, প্রোফাইলটা সেট আপ করতে হবে। মানে এখানে তারা একটা লেখা দিয়েছে যে টিয়া স্মার্টার, মেক টিয়া স্মার্টার, এটা আপনাদের যে ওই ইয়ার চ্যাটের যে এটা আছে না, ওইটা প্রোফাইলে সেট আপ করতে হবে। তো এটা করে নেবেন, এটা আমি দেখাবো না, এটা দেখাইতে গেলে আবার সময় লাগবে। তো এগুলো স্কিপ। আর এটা হচ্ছে আপনার ইনফ্লুয়েন্সারদের জন্য। তো এটা উপরে দুইটা টাস্ক কমপ্লিট করলে এটা আপনার অটোমেটিক এটা আনলক হয়ে যাবে, ঠিক আছে? তো উপরে দুইটা কমপ্লিট করতে হবে এটা করতে গেলে। তো এটা পরে করে নেবেন, আপনার দুইটা কমপ্লিট করলে তারপর এটা করতে পারবেন। যেহেতু এখন ইথেরিয়াম ফি লাগবে, যার জন্য এটা দেখাইতে পারতেছি না। তো এখানে দুইটা কমপ্লিট করলে এটা আনলক হবে, স্যার এটা আনলক হবে না। তো এখন আমি মাই টাস্কের মধ্যে আর কিছু টাস্ক আছে এগুলো দেখাবো। যে এই যে এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে রেফারেল, মানে আপনার রেফারেল লিঙ্কটা এখানে পাবেন। তো এটাতে ক্লিক করে আপনাদের রেফার লিঙ্কটা এখানে নিচের দিকে পাবেন, কিন্তু চাইলে রেফার করতে পারেন আপনাদের সামর্থ্য থাকলে। এখন এটা বাদ, এখন নিচে আর কয়েকটা টাস্ক আছে দেখেন। এই যে এটা কিন্তু ভেরিফাই ক্লিক করলে অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে? এবং দেখাই, এই যে ভেরিফাই ক্লিক করলাম, এটা ভেরিফাই হয়ে গেছে। তো এটাও দেখবেন ভেরিফাই ক্লিক করবো, ভেরিফাই হয়ে যাবে, ভেরিফাই হয়ে গেছে। তো এগুলো কিন্তু কমপ্লিট সব, এখানে আর কোনো টাস্ক নাই, মোটামুটি সব কমপ্লিটেড। তো এগুলো আছে, এগুলো পরে পারলে করে নেবেন, এগুলো দরকার নেই, আপাতত স্কিপ করেন। আর এটা তো দেখাইলামই, হ্যাঁ, এসবগুলো দেখাইলাম। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।